হত নফারে তারাও যারা আসিলি মদিনায়, মদিনা চাইল নাকি চাইল জান্নাত। খোদার দুনিয়া তার চাইবার কিছুই নাই, হল জাগানো মদিনায় রাখিয়াই তো চাই। মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, হল জাগানো মদিনায় রাখিয়াই তো চাই। এই গজলটা যদি আমি চিটাগাং গাইতাম, দেখতেন ওরা কি করে। আপনারা তো বুঝেন নাই, বুঝেননি কিছু? লড়েন না মিয়া, লড়েন। চুপচাপ হয়ে গেছেন, ওয়াজটা গিলতেছেন, ওয়াজটা ধারণ করতেছেন, তাই নাকি? একটু গভীর মনোযোগ হয়ে গেছেন, তাই না? আর এই গজলটাই যদি আবার স্বাভাবিক ভাষায় বলতাম, সব ভুলিব বাবারা, সব ভুলিব ভুলিনি। আপনি কেন? এই স্যার এদিকে, তোর আব্বার চেয়ার দেন, তোর আব্বার চেয়ার দেন, আমার সাথে বল। এই তোর আব্বার চেয়ার দেন, এখানে বসেন কেন? এদিকে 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 এদিকে। বলতে পারি না সব, আরাম লাগবো, কিন্তু তোমায় বলতে পারি না।
কইছি বইয়ে না, বইয়ে না,
আমি খুশি তো, চেয়ার বোন আমার পাশে আইন, এদিকে আইন, এই সাইডে আইন না, আমার পাশে এক দে, আমার পাশে এক দে, আমার পাশে বয়, কাছে বসাই। সারাদিন পরিশ্রম করছে তো। দে তুই এদিকে দে, এদিকে দে, নেন।
অনেক কইছি।
না আপনি আসেন না, বসুক। কি গজল গাইলে কি খারাপ লাগে? আরে মদিনা যাইতে চান কারা কারা হাত তুলে দেখান না কেন?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে গাউসিয়া, সিলসিলায়ে নন্দনপুরি, খোদা বীর দরবার শরীফ।
আমাদের ফিরসা হুজুর হাজী ফুরকান আলী পাগলা এই দরবারের যিনি সবকিছু করেন, ওনার যে ছেলে এই যে জৈনুল ইটালি থাকে, এই মাহফিলের জন্য পুরো পাগল হইয়া উরুস আইসা পড়ে। মারহাবা কর না গেলে আম গাছ আমুই ধরে, ইনশাল্লাহ তারা এই মাহফিল ধরে রাখবে ইনশাল্লাহ। তাদের মাঝে একটা এখলাস আছে, একটা আদব আছে, যে আদবের কারণে আমি ওই যে গাছ গুনে তার গোড়া, কথা কোন ঠিক কিনা? আমি অনেক আদর করি, অনেক আদর করি। ফরহাদ কই?
আস না দিকে, আয় এদিকে, ওরে বেটা এদিকে বয়, এদিকে বল। এইটা একসাথে একটা স্ন্যাপ নাও বাবা, আপনি একটু দেন। মারহাবা গন, পুরা পরিবারটা আমরা এখানে বসা। আর উনি কি করে জানেননি, উনি এই দুইটার থেকে আপনাদেরকে আরো বেশি মহব্বত করে। এলাকার জন্য এলাকায় মাদ্রাসা করতে দিব, এলাকা উন্নত হবে, এলাকায় দরবার হবে, এলাকায় উলামায়ে কেরাম আসবে, এলাকায় সুন্নতের খেদমত হবে। উনার সন্তানদের প্রতি যে টান, আমার মনে হয় যেন আলী আপনাদেরকে এই লোকটা যদি আপনাদেরকে খাওয়াইতে পারে, বসাইতে পারে, এই লোকটা এর সাথে বেশি খুশি। কি যেন একটা বিষয় আছে ওনার ভিতরে। এই জন্য আমরা উলামায়ে কেরাম যারা আছে, যে আমারা তো ছাড়ে না, আমি যে বারবার আসি আপনাকে রাগ করেন, কষ্ট পান আপনারা? তাহলে একটু মদিনায় যদি আমরা একসাথে টান দেই, মদিনাওয়ালা আমরা দেখার ক্ষমতা আছে না নাই? সকল নবীদের নবী রাহমাতুল লিল আলামিন, সকল ওয়ালিদের ওয়ালি হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। সব ভুলিব না, সব ভুলিব বলতে পারি না, ভুলিনি। আমার যুবক পোলাপান্ডি, যুবক পোলাপান্ডি কোথায় আছো তোমরা? আমার যুবক পোলাপান্ডি কোথায় আজকে? এটা হাত লড়াই লড়াই বলতে হবে। ভুলিনি না, ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায়
নবী বলেছে,
এ খাকে সে পাহাড় অধিকারী
তোমায় করেছে।
এ তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে
শুয়ে আছে শাহে মদিনা।
না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
ভুলিনি,
ভুলবো না, পারি না।
মোবাইলে লাইটটা জ্বালান না। আহা সব ভুলিব কিন্তু, মোবাইলে লাইটটা জ্বালান। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। এই তোমার বুকে আমার নবীর কদম পড়ে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে, তোমার বুকে আমার নবীর কদম
পড়েছে,
এ তোমার বুকে জিবরিল আমিন
সদা এসেছে,
এ তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে না সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি
না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলি
ভুলবো না, ভুলতে পারি না,
ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না।